ভ্যাটিকান সিটি ঘুরে এখন আমরা যাচ্ছি কলোসিয়ামের উদ্দেশ্যে। বাসে চেপে পড়েছি, এখন ওই মোটামুটি 12টা 12:30 মতো বাজছে। আমরা যাব কলোসিয়াম, তার আগে একটু লাঞ্চ করে তারপরেই ওখানে যাব। দেখো প্রত্যেকটা রাস্তার ধারে ধারে এত সুন্দর সুন্দর বাড়ি, এগুলো দেখেই মনে হচ্ছে এদের শিল্পকার্য কত উন্নত ছিল। এমনি এমনি রোমকে চিরন্তন নগরী বলা হয় না। এখানে এসে চারিদিকটা দেখে সবসময়ের জন্য মনে হচ্ছে যেন জীবন্ত ইতিহাস। বাস থেকে চারিদিকটা খুবই সুন্দর লাগছিল। হেঁটে হেঁটেও রোমটা ঘুরতে পারা যায়। আমরা রাতের দিকে ঘুরবো। এখন আমরা যাই তাহলে কলোসিয়াম। এই তো চলেই এসেছি। এই যে দেখতে পাচ্ছেন পৃথিবীর আশ্চর্যজনক জিনিসগুলোর মধ্যে একটি কলোসিয়ামে আমরা চলে এসেছি। তবে এখনই আমরা কলোসিয়ামের ভেতরে ঢুকবো না, এর পাশেই আছে রোমান ফোরাম। এখানটাই আগে একটু ঘুরে দেখব। একটু বললে ভুল হবে, এই রোমান ফোরাম পুরো ঘুরতে মোটামুটি 2.5-3 ঘন্টা মতন লাগে। চলুন তাহলে যাওয়া যাক। এখানে ঢুকতে গেলেও আলাদা করে টিকিট কাটতে হয়, কিন্তু আমরা যখন কলোসিয়ামের টিকিট কেটেইছি তো ওটার সাথে এই ট্রিপটাও ইনক্লুডেড ছিল, তো নতুন করে আমাদের কোনো রকম টিকিট কাটতে হয়নি। ভেতরে একটা সিকিউরিটি চেকিং হয়েছিল, ওই চেকিংটা হওয়ার পর আমরা ভেতরে চলে এসেছিলাম। দেখুন চারিদিকটা দেখে সেই পুরনো ইতিহাসের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা অনেকেই জানি, ছোট থেকে ইতিহাসের পাতায় পড়েছি রোমান সাম্রাজ্য সম্বন্ধে। এটাই ছিল সেই রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। হাজার হাজার বছর আগে এই জায়গাটাকেই পৃথিবীর কেন্দ্রবিন্দু হিসাবে ধরা হতো। এইখান থেকেই নাকি নানান রকমভাবে রেডিয়াস মাপা হতো। এই জায়গাটাই একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চলুন তাহলে ঘুরে দেখি বাদবাকি জায়গাগুলো, কোথায় বাজার বসতো, কোথায় মন্দির ছিল, কোথায় রাজারা বিজয় মিছিল করত, ঘুরে দেখি তাহলে।
এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানটা হচ্ছে একটা সমাধিস্থল। এইখানেই বিভিন্ন গুণী মানুষের সমাধিস্থল রয়েছে। এছাড়া এই সামনে এটা হচ্ছে জুলিয়াস সিজারের সমাধিক্ষেত্র, আর পাশেই রয়েছে যেখানে রাজা মহারাজারা বিজয় মিছিল বার করত। এখানটা মোটামুটি ঘুরে দেখা হয়ে গেছে। এবারে আমরা যাব প্যালাটাইন হিলে। এই রোমান সাম্রাজ্যকে ওপর থেকে দেখতে কতটা সুন্দর লাগে, চলুন আপনাদেরকেও দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মন্দির। এই মন্দিরটা পেরিয়ে আমরা চলে গেলাম প্যালাটাইন হিলের দিকে। এই তো ওপরে চলেই এসেছি। দেখুন অপূর্ব সুন্দর লাগছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা কলোসিয়াম, আর তার পাশেই রয়েছে রোমান ফোরাম, রোমানদের জীবনের ইতিহাসের চিত্র। এই ওপর থেকে চারিদিকটা দেখা হয়ে গেছে। এবার চলুন নিচে যাওয়া যাক। আমরা যে রাস্তা দিয়ে ওপরে উঠেছিলাম সেই রাস্তা দিয়ে পাহাড় থেকে নামিনি, অন্য একটা রাস্তা দিয়ে নামছিলাম। আর এই রাস্তাটাই ছিল অনেক কমলা লেবুর গাছ, আর সাথে ছিল একটা ক্যাফে। সেই সব দেখতে দেখতে নিচে নেমে এলাম আর চলে এলাম কলোসিয়াম অ্যাম্পিথিয়েটার, মানুষের মনোরঞ্জনের একটি জায়গা। কথায় আছে গ্ল্যাডিয়েটরের রক্তে রঞ্জিত কলোসিয়াম। চলুন তাহলে কলোসিয়ামের ভিতরটা একটু ঘুরে দেখি। কয়েক হাজার বছর আগে এই কলোসিয়ামই ছিল মানুষের মনোরঞ্জনের জায়গা। তখনকার দিনে তো আর সিনেমা হল ছিল না, তো এখানেই সবাই আসতো নিজের মন ভালো করতে। তো ওরা কিভাবে মন ভালো করতো জানেন? চোখের সামনে মানুষের মৃত্যু দেখে। ওই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন একটা স্টেজ মতো রয়েছে, ওটাই ছিল তখনকার স্টেজ। কি করতো ওরা? বিভিন্ন ধরনের জীবজন্তু, গন্ডার, বাঘ, সিংহ এইসবকে ধরে নিয়ে এসে মানুষের সাথে যুদ্ধ লাগাতো। কখনো কখনো মানুষের সাথে মানুষেরও যুদ্ধ লাগাতো। আর এই যুদ্ধ শেষে ওরা হাতের বিভিন্ন ধরনের ভঙ্গি, যেমন থামস আপ, থামস ডাউন এইসব দেখিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম মানে ডিক্লেয়ার করতো। যিনি ফার্স্ট হতেন গ্ল্যাডিয়েটরদের মধ্যে, ওনাকে তো প্রচুর পুরস্কৃত করা হতো প্রচুর জিনিসপত্র দিয়ে, আর যিনি সেকেন্ড হতেন তাকে একটু কম কষ্ট দিয়ে মারা হতো, আর যিনি থার্ড হতেন তাকে অনেকটা বেশি কষ্ট দিয়ে মারা হতো। লক্ষ লক্ষ বললেও ভুল হবে, তার থেকেও বেশি মানুষের প্রাণ এখানে গেছে শুধুমাত্র মানুষের মনোরঞ্জনের জন্য। এইসব ভেবে প্রথমে ভেবেছিলাম যে না, যাব না, এই কলোসিয়ামের ভেতরে যাব না। তারপরে ভাবলাম না, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি জায়গা, যেতে তো হবেই, একবার এসেছি এরপরে আর নাও আসতে পারি, বারবার তো এইসব জায়গায় ঘুরতে আসতে পারা যায় না, তাই জন্য চলেই এলাম। যাই হোক, সময় বদলেছে, মানুষের চিন্তা ভাবনা বদলেছে, এখন আর এইসব ভেবে লাভ নেই। চলুন তাহলে আমরা তাহলে ঘুরে ঘুরে নিচে যাই। এই পুরো জায়গাটাই গোল গোল করে ঘুরতে পারা যায়। এবার তাহলে নিচে নামা যাক। নিচে নামতে নামতেই দেখতে পেলাম এখানে বিভিন্ন ধরনের এই মিনিয়েচারগুলো রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রকমই ছিল আগের কলোসিয়ামটা। এখন কালের ক্রমে বিভিন্ন ধরনের ন্যাচারাল ডিজাস্টারের কারণে এখন ভেঙে গেছে বলতে পারেন, অনেকটাই ভেঙে গেছে।
চলুন
তাহলে আজকের মতন ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওয়।
সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।